আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, কৃষিগুচ্ছ কর্তৃপক্ষ দেখা যাচ্ছে বিশ দিন পর পর এমন এমন নোটিশ দেয়, আসলে রিপিটেড ভিডিও করতে হয়। যাক, রিপিটেড ভিডিও করতে সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে কি যে আসন ফাঁকা থাকে জন্য কিন্তু কৃষিগুচ্ছ কর্তৃপক্ষ আবার হচ্ছে সার্কুলেট করে। নতুন কৃষিগুচ্ছের নোটিশ দেওয়া মানেই আরও কিছু জনের হচ্ছে আগামীতে ভর্তি হওয়ার সুযোগের একটা দ্বার উন্মোচন হওয়া। গত একুশে আগস্ট যেহেতু কৃষিগুচ্ছ কর্তৃপক্ষ ওয়েবসাইটে নতুন আরেকটা ওয়েটিং লিস্টের বিজ্ঞপ্তি দিছে, সেটাতে কি লেখা ছিল, আসলে এই পর্যন্ত টোটাল ওয়েটিং থেকে কতজন চান্স পেলো, এই সকল বিষয় নিয়ে হচ্ছে আজকের ভিডিও। অল্প সময় ভিডিও হবে, একটু মনোযোগ সহকারে দেখলে তুমি পরবর্তী স্টেপগুলো খুব ইজিলি বুঝতে পারবে। তো কথা না বলে চলো মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও টাইটেলটাই হচ্ছে যে কৃষিগুচ্ছে লাস্ট অ্যাডমিশন, মানে ভর্তি হওয়ার শেষ সুযোগ। এই টাইটেলে অলরেডি আমি তিনটা ভিডিও করে ফেলছি, কারণ তিনবারই তারা বলছিল যে এটাই শেষ। তারপর যেহেতু তারা বারবার নোটিশ দিয়ে যাচ্ছে, আমিও বারবার ভিডিও করতে থাকবো, অসুবিধা নেই। গত একুশে আগস্ট কৃষিগুচ্ছ ওয়েবসাইটে নতুন আরেকটা ওয়েটিং লিস্ট দিছে, কারণ আগে যত ওয়েটিং লিস্ট চূড়ান্ত ভর্তি বলো সকল কিছু মিলে আসন সংখ্যা ফাঁকা ছিল, সেই ফাঁকা আসনের বিপরীতে দশ গুণ শিক্ষার্থীকে তারা আসলে নতুন করে ভর্তির আবার আবার শিক্ষার্থীকে ডাকছে। সবকিছু মিলে আসন ফাঁকা ছিল তোমার হচ্ছে চৌত্রিশটি, এই জন্য এর দশ গুণ অর্থাৎ তিনশো চল্লিশ জনের ওয়েটিং লিস্টটা দিছে। এই লিস্টে যাদের আসলে রোল আছে তাদের পরবর্তী কাজ কি? তোমাদের ভর্তি করতে ইচ্ছে হয় আমি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবো, সেটা যে সাবজেক্টই হোক না কেন, তাহলে তোমাদের প্রাথমিকভাবে যে কাজটা সেটা হচ্ছে আগামী এই বাইশ থেকে পঁচিশ আগস্টের ভিতরে তোমাকে অনলাইনে দশ হাজার টাকা পেমেন্ট করে তোমার প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করতে হবে। প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করার পরে ওরা হচ্ছে আগামী সাতাশ তারিখে তোমার একটা ফাইনাল সিলেকশন দিবে। আসলে কাদেরকে তারা চূড়ান্ত ভর্তির জন্য ডাকবে সে একটা লিস্ট দিবে। তোমার মনে সভাপতি প্রশ্ন আসতে পারে, টোটাল ডাকছে তো তিনশো চল্লিশ জনকে, আসন সংখ্যা চৌত্রিশটা, তো যদি আসন সংখ্যার বেশি সংখ্যক স্টুডেন্ট দশ হাজার টাকা পেমেন্ট করে দেয়, চৌত্রিশের বেশি তো আসলে ভর্তি হওয়া সম্ভব না। তাহলে বাকি যারা অতিরিক্ত পেমেন্ট করছে তারা তাদের সেই দশ হাজার টাকা ফেরত পাবে কিনা? হ্যাঁ, অবশ্যই কৃষিগুচ্ছ কর্তৃপক্ষ সেই দশ হাজার টাকা তোমাকে ব্যাক দিবে। সাতাশ তারিখের লিস্টে যাদের আসলে নাম আসবে তাদেরকে সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ে পাইছো, যে সাবজেক্ট পাইছো, সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে আগামী এক এবং দুই সেপ্টেম্বরে তোমাকে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে বলতে বোঝাচ্ছি দুইটা কাজ করতে হবে, এক হচ্ছে ভর্তি সমন্বয় করতে হবে, টাকা পয়সা দিয়ে সমন্বয় করতে হবে, দুই হচ্ছে কাগজপত্র দিতে হবে। চূড়ান্ত ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে এই বিষয় নিয়ে অলরেডি আমার একটা ভিডিও তৈরি করা আছে, সেটা দেখে নিতে পারো। আর কোন বিশ্ববিদ্যালয়ে কত টাকা লাগে এটা সম্পর্কে আনুমানিক একটা ধারণা দেওয়ার চেষ্টা আছে, সেটা থেকে একটা আইডিয়া করে নিবা। তবে আমি যতদূর জানি যে তোমরা যদি টোটাল পঁচিশ হাজার টাকা আসলে ধরো, কোনো বিশ্ববিদ্যালয়ে সকল ভর্তি মিলে তোমার হচ্ছে পঁচিশ হাজারের বেশি লাগে না। এই পঁচিশ হাজারের ভিতরে অলরেডি তুমি কিন্তু দশ হাজার টাকা পেমেন্ট করে দিছো, আনুমানিক বাজেট ধরতে হবে যে পনেরো হাজার। এই পনেরো হাজার টাকা নিয়ে তোমাকে চূড়ান্ত ভর্তির জন্য উপস্থিত হতে হবে, এই হচ্ছে বিষয়। অন্যান্য বিশ্ববিদ্যালয় আরো কম লাগে, কিন্তু পঁচিশ হাজারের উপরে কখনো এক্সটেন্ড করবে না। এখানে একটা কথা আছে, ফাইনাল সিলেকশনে তোমার নাম আসলো, কিন্তু তুমি ভাবতেছো যে আমি তো ওই বিশ্ববিদ্যালয়ের এই সাবজেক্টে পাইছি, আমার আসলে পছন্দ হচ্ছে না, তুমি চূড়ান্ত ভর্তির দিন গেলে না, তুমি কিন্তু আগের স্টুডেন্টের মতো দশ হাজার টাকা ফেরত পাবে না। তুমি ফাইনাল সিলেকশনে নাম আসছে, তুমি যদি চূড়ান্ত ভর্তির দিন উপস্থিত না হও, সেই দশ হাজার টাকা কিন্তু তোমার জরিমানা দেওয়া লাগবে। যে চৌত্রিশ জনের হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নাম আসবে, তারা যদি ভর্তি না হয়, সেখানে যদি আরও আসন সংখ্যা ফাঁকা থাকে, প্রিভিয়াস যে কাজগুলো সেভাবে হবে, আবার নতুন আরেকটা ওয়েটিং লিস্ট দিবে, সেখানে যত সংখ্যক আসন ফাঁকা থাকবে তার দশ গুণ শিক্ষার্থীকে ডাকবে, এই সেম প্রসেসে আগাবে। এই হচ্ছে বিষয়। তোমরা যদি সেই পিডিএফটা দেখে থাকো বা হয়তো দেখবা, সেখানে তোমার মেরিট পজিশন ওয়াইজ দেওয়া আছে তেতাল্লিশশো সাতানব্বই থেকে আটচল্লিশশো উননব্বই। তোমার কাছে নর্মালি প্রশ্ন হতে পারে, ভাইয়া টোটাল তো হয় হচ্ছে চারশো বিরানব্বই জন, আপনার তিনশো চল্লিশের কথা কেন বললেন? বিষয়টা হচ্ছে যে ডিরেক্ট সরাসরি বিয়োগ করলে চারশো বিরানব্বই জনই হয়, কিন্তু ওই যে শুরুর দিকে যারা ভাবছিল যে আমার তো ওয়েটিং পজিশন এত পিছনে, আমার তো এমনি চান্স হবে না, আমি হচ্ছে সাবজেক্ট সিলেকশনই দিব না, ওই যে তাদের কিন্তু সেই পজিশনগুলো নাই। এরকম আসন ফাঁকা থাকার কারণে কিন্তু মানে গণনা করলে চারশো বিরানব্বই জন হলেও এই তিনশো চল্লিশ জন দিয়েই এই তেতাল্লিশশো সাতানব্বই থেকে আটচল্লিশশো উননব্বই পর্যন্ত মেরিট পজিশন কভার হয়ে গেছে। তাহলে এখন আমরা দেখবো যে এই পর্যন্ত ওয়েটিং থেকে আসলে টোটাল কতজন চান্স পেলো। এটা কিন্তু পজিশন না, কতজন পার্সন হিসেবে। দুই আগস্টে যে ভর্তি বিজ্ঞপ্তি দিচ্ছিল সেই অনুযায়ী টোটাল হচ্ছে এগারোশো জন ওয়েটিং থেকে চান্স ছিল। একুশে আগস্ট যেহেতু আরো তিনশো চল্লিশ জনের নাম লিস্ট করছে, সেই হিসেবে আরো তিনশো চল্লিশ যোগ করলে টোটাল ওয়েটিং থেকে স্টুডেন্ট ডাকার হার হচ্ছে চোদ্দোশো চল্লিশ। অনেকে যারা ভাবতেছিল যে ভাইয়া মেরিট পজিশন এত পিছনে আসলে চান্স হবে কিনা, তোমাদের কি বলছিলাম যে একটু ধৈর্য ধরো, সৃষ্টিকর্তা যদি তোমার এখানে রিজিক লিখে থাকে তোমার একটা না একটা গতি হবেই। সেই ভরসা করে যারা আসলে সাবজেক্ট চয়েস দিছিলা, ধৈর্য নিয়েছিল, তাদের হয়তো একটা একটা গতি হবেই। এছাড়া আমার এই ভিডিও যদি তুমি দেখে থাকো, তোমার হাতে যদি SECOND Time দেওয়ার অপশন থাকে বা এরকম হয় যে তুমি একটা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি আসো, তুমি পরের বার আরও ভালো কোথাও দেওয়ার ট্রাই করবে, আমাদের কিন্তু ডেডিকেটেড এগ্রিকালচার এক্সাম ব্যাচ আগামী মাস থেকে চালু হবে। সেটার জন্য বিস্তারিত সকল কিছু ডেসক্রিপশন দেওয়া আছে এবং আরও কোনো কিছু এক্সট্রা জানার দরকার হলে এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। আর আরেকটা বিষয়, এই এক্সাম ব্যাচটা চলবে কিন্তু তোমার আগামী সেশনের এগ্রি এবং জিএসটি এক্সাম পর্যন্ত। তাই এটা বলা যায় যে এই একটা এক্সাম ব্যাচে তোমার আগামী সেশনের সম্পূর্ণ ভর্তি পরীক্ষাগুলোই কভার করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো আমি যেন সর্বদা তোমাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারি। তো এই বলে আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।